আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কোটা আন্দোলনের স্মরণ করে শুরু করছি।
শহীদদের
কোটা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে তাজা তাজা অনেক
রক্ত দিয়েছে
আমাদের সন্তানেরা। আল্লাহ ওদের বেহেশত নসিব করে দুজখ হারাম করুক, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক, কেমন আছেন বন্ধুরা?
আমিন।
জানি এত সব মৃত্যুর মিছিলে কেউ ভালো নেই,
তবুও মানুষকে খেয়ে পরে বেঁচে থাকতে হয়।
আজকের রেসিপিতে আমার বাগানের পুঁইশাক ও আলু দিয়ে রান্না করব। পুঁইশাকগুলো কেটে বেছে ধুয়ে আলু সহ রেডি করে রেখেছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ মরিচ লাল করে নেব। আপনারা জানেন ArefinBD র রেসিপি মানে সহজ এবং কম মশলায় রান্নার রেসিপি। পেঁয়াজ মরিচ লাল হয়ে আসলে তাতে আমি পুঁইশাক ও আলুর কুচিগুলো দিয়ে দেব। তারপর এতে লবণ হলুদ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মেখে নেব।
এরপর পানি দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দেব। এভাবে পানি শুকিয়ে আসলে, তেল উপরে উঠে আসলে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।